ছোট্ট একটি দোয়া, ছোট্ট, একবারে নিতান্ত ছোট্ট একটি দোয়া, কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত স্ট্রং। আপনার এই দোয়ার মাধ্যমে আপনার চেহারা, ফেস সুন্দর হয়ে যাবে, চকচক করবে। আপনার ফেসের ভিতরে যদি কোনো প্রকারের ঝামেলা থাকে, তাহলে সেই ফেসের ঝামেলা চলে যাবে, অর্থাৎ দেখতে লাবণ্যময় হবে, উজ্জ্বল হবে। এবং আপনার ব্রেনের শক্তি বৃদ্ধি পাবে, স্মরণ শক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার ব্রেন উন্নত হবে, লেখাপড়া খুব ভালোভাবে চলবে, যে কোনো জিনিস আপনি খুব সহজেই মনে রাখতে পারবেন, শরীরের দুর্বলতা দূর হবে। আমাদের দেশে এখন যে ধরনের খাবার দাবার আছে, মেডিসিনযুক্ত বিভিন্ন খাবার, আমরা ফ্রেশ টাটকা খাবার পাই না বললেই চলে। তো এই ফ্রেশ টাটকা খাবার না পেতে পেতে আমাদের শরীর দুর্বল হয়ে গেছে, আমরা আসলে অচল হয়ে যাচ্ছি দিন দিন, অলস হয়ে যাচ্ছি দিন দিন। এই অলসতা কেটে যাবে, শরীরে যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কেটে যাবে। কে কাটাবে? আল্লাহ কাটায় দিবে। দোয়ার ক্ষমতা নাই, দোয়ার উসিলায় মহান রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন, আপনার শরীর দুর্বল থেকে সবল রাখবেন, আপনার চেহারাটাকে উন্নত করবেন, আপনার হচ্ছে ব্রেন শক্তি বৃদ্ধি পাবে, চোখ ছাড়া একটা মানুষ অচল, চোখটাকে ভালো রাখবেন, এই চোখটাকে ভালো রাখবেন। সেজন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি, যে আল্লাহ পাক এই দোয়ার মাধ্যমে আমার অবশ্যই এই সমস্যাগুলোর সমাধান করবেন। চোখের কারো সমস্যা থাকলে অবশ্যই দোয়াটা বেশি থেকে বেশি পরিমাণে পড়বেন। আল্লাহ পাক হচ্ছে দেয়নেওয়ালা, আল্লাহর কাছে আপনি চান আল্লাহ দিবে, না চাইলে তো আল্লাহ দিবে না। আল্লাহ বসে আছেন যে আমার বান্দা কখন চাইবে, চাইলে আমি আমার বান্দাকে দিয়ে দিব, যখন চাইবে তখনই আল্লাহ পাক দিয়ে দিবে। তবে দোয়াটি পড়ার আগে ছোট্ট একটি নিয়ম হচ্ছে আপনাকে পবিত্র হয়ে নিতে হবে, অবশ্যই পবিত্র, পাক পবিত্র হয়ে নিতে হবে, অর্থাৎ অজু টজু করতে হবে। পোশাক যেগুলো থাকবে অবশ্যই পবিত্র পোশাক পরিধান করতে হবে, অজু অবস্থা থাকতে হবে। এবং দোয়াটি পাঠ করার আগে কয়েকবার দুরূদ পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। সে দুরূদ কোনটা হবে? দুরূদ অবশ্যই দুরূদ ইব্রাহিম হবে, দুরূদ ইব্রাহিম হবে এবং ইস্তেগফার, কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপরে পশ্চিম দিক কেবলামুখী হয়ে এই দোয়াটি বেশি থেকে বেশি পরিমাণে পড়বেন। সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনার কোনো কাজকর্ম না থাকে, আপনি বাসায় থাকেন, তাহলে কয়েকবার দুরূদ পড়ে, কয়েকবার ইস্তেগফার পড়ে পশ্চিম দিক মুখ করে নামাজের বিছানায় বসে কয়েকবার বেশি থেকে বেশি পরিমাণ পড়া ভালো, পড়বেন, পড়ে তারপরে হচ্ছে আল্লাহর কাছে মোনাজাত করেন। মোনাজাত আসলে না করলেও চলবে।
কারণ আল্লাহ পাক জানে আপনি কি চাচ্ছেন, আপনার মনের যে কি চাওয়া আছে, আপনার কি চাহিদা আছে, আপনার কি জিনিসটা প্রয়োজন, কোনটা আপনার দরকার, সেটা মহান রাব্বুল আলামিন সম্পূর্ণরূপে জানেন। তা আপনি হাত উঠাইয়া আল্লাহর কাছে সেই কথাগুলো ব্যক্ত না করলেও মহান রাব্বুল আলামিন জেনে ফেলবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। আপনি চাচ্ছেন আপনার চেহারা চাকচিক্য হোক, চাকচিক্য হয়ে যাবে। আপনি চাচ্ছেন আপনার ব্রেনটা ফ্রেশ থাকুক, লেখাপড়া বা যে কোনো জিনিস খুব সহজেই ব্রেনের ভিতরে ক্যাপচার করতে পারেন, সেই চিন্তা ভাবনা আছে আপনার, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার বডি দুর্বল, দুর্বলতার জন্য আপনি আমলটি করতেছেন, আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনি ঠিকমতো কাজকর্ম করতে পারতেছেন না, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক সমাধান করে দিবেন। এবং চোখের সমস্যা, আপনি জানেন আপনার চোখের সমস্যা এবং আমলটি আপনি করতেছেন চোখ ঠিক করার উদ্দেশ্যে, সেটা আল্লাহ পাক জানেন। সেজন্য আপনি দুরূদ পাঠ করবেন বেশি থেকে বেশি পরিমাণে। এই দোয়া পাঠ করার পাশাপাশি বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ পাঠ করবেন, সেটা হতে হবে অবশ্যই দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।